রাধিকা যেমন গোটা জীবনটাকে কৃষ্ণের চরণে উৎসর্গ করেছিল, তেমনি আমিও বিষ্ণুপুর লোকসভার মানুষের চরণে আমার নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছি। রাধা মানে তো ত্যাগ। রাধিকার মতন প্রেম কেউ জানে না করতে, রাধিকার মতন ভালোবাসতে কেউ জানে না। তাই সেখানে আমিও বিশ্বাস করি, আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্যই আমার হৃদয়টা কাঁদবে। আর এই ওনার মাটি লড়াইয়ের মাটি, এই ওনার মাটি সংকল্পের মাটি, ওনার মাটি সংগ্রামের মাটি। আর এই ওনার মাটিতে আমি বলে গেলাম, আমার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমি বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য উৎসর্গ করে গেলাম। খোল বাজাতে বাজাতে মনে হলো কোথাও যেন কোনোদিন তো খোল বাজাইনি, অথচ এত সুন্দর তালে তালে বাজালাম কি করে? তো এটা তো কোথাও রাধাকৃষ্ণের কৃপা। আর ওই যে বললাম, কৃষ্ণকে ভালোবাসতে রাধার মতন কেউ পারেনি। তাই আমার বিশ্বাস, যা আজ পর্যন্ত অনেক সাংসদ হয়েছে, তেমনি বিষ্ণুপুর লোকসভাকে আমার তুল্য ভালোবাসতে হয়তো কেউ পারবে না। কারণ আমি জীবনে যতটা ঘাত প্রতিঘাত পার করে এসেছি, তারপরে আমার নিজের জীবনটা আমি উৎসর্গ করে দিয়েছি বিষ্ণুপুর লোকসভার মানুষের চরণে। কারণ রাধা তাই বলেছে, রাধা বলেছে ভালোবাসো, ভালোবাসো, ভালোবাসো। তালে তালে নাচতে শুরু করলাম, মনে হচ্ছিল বৃন্দাবনের রাধিকা মনে হয় এরকম ভাবেই নাচতো। তো আমার আজকে মনে হলো যে আমিও আমার কৃষ্ণের সাথে রাধিকা হয়ে গেছি। তো আমার তো কৃষ্ণ আপনারাই সবাই, আপনাদের ভালোবাসা। এবং তার সাথে যখন খোল বাজাচ্ছিলাম, আমি ভাবতেও পারিনি, আমি খোল বাজানো কোনোদিনও শিখিনি, কিন্তু এত ভালো খোল বাজাতে পারবো, সবই মনে হয় প্রভুরই কৃপা। সব লীলা তেরা লীলা, কেয়া জানতা है কই। তো একটাই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাড়ির মেয়ে সুজাতাকে আশীর্বাদ করুন, আপনাদের ভালোবাসা।
দাদা সাবধানে, দাদা সাবধানে চলবেন।
চপের স্বাদে মন ভরিয়ে নিতে এক্ষুনি চলে আসুন।
ভাবতে পারেন উনি আজকে রাধিকা ভাবছেন, কালকে হেমা মালিনী ভাববেন, পরশু দিনে শ্রীদেবী ভাববেন, কোনোদিনও ভাববেন পুতনা, আর কোনোদিনও ভাববেন শূর্পণখা। ওনার অনেক ভাবনা আছে, ওনার মনে ওনাকে ভাবতে দিন, উনি পাগল হয়ে গেছেন।
লোকসভা ভোট যতই এগিয়ে আসছে ততই লোকসভা ভোটের প্রচারের পন্থাতে অভিনবত্ব দেখা যাচ্ছে প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রার্থীদের। গতকাল বাঁকুড়ার ওন্দাতে একটি দোল উৎসবের মেলাতে যোগদান করেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী sujata mondal। সেখানে তিনি যোগদান করে দলীয় কর্মীদের সাথে রাস্তায় হেঁটে দুহাত জোড় করে যেমন ভোট চাইলেন, তারপরে তিনি উপস্থিত হলেন হরিনাম সংকীর্তনের একটা আসরে। সেখানে পৌঁছে যেন রাধা নামের তালে নিজেকে আর আটকে রাখতে পারলেন না, রীতিমতো দুহাত তুলে একদম উত্তাল নৃত্য করতে দেখা গেল তাকে। শুধু তাই নয়, তিনি খোলও বাজালেন। তাহার পর ওই হরিনাম সংকীর্তনের মঞ্চের পাশে মাইকে করে বক্তৃতা রাখতে গিয়ে তিনি নিজেকে খোদ বৃন্দাবনের রাধিকার সাথে তুলনা করলেন। তিনি বললেন, যেভাবে কৃষ্ণের রাধা বৃন্দাবনে নাচ করত, তিনিও সেই একইভাবে নাচ করলেন। আজ তাকে রাধিকা বলে নিজেকে মনে হচ্ছে। অপরদিকে sujata mondalের এই ধরনের মন্তব্যকে তীব্র কটাক্ষ করেছে bjp শিবির। এই বিষয়ে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী তথা sujata mondalের প্রাক্তন স্বামী soumitra khan কোনো মন্তব্য করতে না চাইলেও তির্যক মন্তব্য ছুড়ে দিয়েছেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলার bjp সভাপতি অমরনাথ শাখা। তিনি বলেন, তিনি শুধুমাত্র রাধা নয়, কবে দেখবেন শূর্পণখা, কবে দেখবেন হেমা মালিনী, কবে দেখবেন তিনি পুতনা রাক্ষসী হয়ে গেছেন। উনি একজন পাগল ছাড়া আর কিছুই নয়। এখন সবে মিলে দেখার বিষয় এটাই, আসন্ন লোকসভা নির্বাচন যার ফলাফল 4 জুন, এই লোকসভা কেন্দ্র থেকে শেষ হাসিটা কে হাসে।